ওদের সকালে ব্রেকফাস্ট দেওয়া হয়েছিল অনেকে হয় কি প্রোগ্রাম থাকলে টেনশন থাকে যতক্ষণ প্রোগ্রামটা কমপ্লিট না হচ্ছে তোমাদের মতোই সেই জন্য ওরা ক্ষুধার্থ ছিল এবং অনেকে ডিহাইড্রেশন টাইপের একটু টেন্ডেন্সি ছিল আর কি হয় মানে এটা হচ্ছে সাইকোলজিক্যাল এফেক্ট হয় একটা বন্ধুকে দেখেছে একটু অসুস্থ হয়ে গেছে তখন আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে এখন সবাই ঠিক আছে মোটামুটি আমি সবাইকে আদর করে মিষ্টি টিষ্টি খাইয়ে জল টল খাইয়ে ছবি টবি তুলে এসেছি এবং চুল টুলগুলো সব খুলে দিয়ে এলাম চুলগুলো ভিজে গেছে পুরো মোটা মোটা গাড়ার দিয়ে বেঁধে রেখে দিয়েছি পোশাকগুলো আলগা টালগা করে দিয়ে যা করার করলাম ওদের লাঞ্চ টাঞ্চ খাওয়ানোর পরে যারা সুস্থ হয়ে গেছে একজন একটু ফতেমা সাক্ষাতের একটু প্রবলেম আছে ছিল আমি যখন গেছিলাম বেস্ট ছিল এখন নর্মাল হয়ে গেছে এখন স্টেবেল হয়ে গেছে সুতরাং বাদবাকিটা মনিরা আছে তারা এসএসকে এম এর ডিরেক্টর সহ পুলিশের সিপি এবং শান্তনু আছে ইন্দোরিল আছে এরা সবাই মিলে দেখে নেবে ডক্টর ইলাকজিবাবু আছেন সাথে পুরো ডক্টরদের টিম আছে এবং সিস্টারদের টিম আছে সকলে তাদের সাধ্যমতো চেষ্টা করে বাচ্চাদের ভালোবেসে ভালোবেসে আর লোক ভালো হয়ে যায় আমি প্রথমে ওরা এসছিল সাঁত্রিশ আটত্রিশ জন নাকি পুরো চল্লিশ জন তার মধ্যে একজন একটু টেনশন বেশি করছিল আমি ওর কাছে প্রায় দশ মিনিট মাথায় হাত গুলিয়ে টুলিয়ে দিয়েছি টুল টুকি টুলে দিয়েছি এখন স্টেবল হয়ে গেছে সবাই ভালো আছে আসলে সকাল করেছে কি ওরা ব্রেকফাস্টটা দেয় অনেকেই খায় না আজকালকার বাচ্চাদের প্রবলেম হয়ে গেছে ডায়েটিং ডায়েটিং করে এমন একটা হয়ে গেছে না খাবারটা ঠিকমতো মতো খায় না পরে আরে বন্ধুদের একটা সলিডারিটিও আছে একটা বন্ধুকে দেখছি অসুস্থ হয়ে গেছে আর একটা বন্ধু অসুস্থ হয়ে গেছে সুতরাং আমি সবার সাথে ইন্ডিভিজুয়াল দেখা করি না না যেমন রামকৃষ্ণ মিশরের মালদার আছে কিছু সব ভালো আছে দুই হচ্ছে সাকুয়াতের আছে তিন হচ্ছে ভবানীপুর আছে তিন চারজন আছে আর আছে আলিপুরদুয়ার আছে

যখন ডাক্তাররা ডিসচার্জ সার্টিফিকেট দেবে মানে এখন অনেক একজন ছাড়া সবাই মোটামুটি উঠে বসেছে এবং ও ও ঠিক হয়ে যাবে এখন অনেকটা স্টেবল হয়েছে ও বাড়ির লোককে খবর দেওয়া হয়েছে টিচাররা আছে। সাথে টিচাররা আছেন একটা সুবিধে আছে আর পুলিশ সবাইকে কোয়ার্ডিনেশন করে নিয়েছে স্যালাইন একজনকে ওর অক্সিজেনের দরকারে নাইনটি নাইন স্যাচুরেশন আছে হতমা বলেছে ওই তো ডাক্তাররা আছে এরা জুনিয়র ডাক্তাররা দেখল এবং সিনিয়র ডাক্তারও দেখেছেন নীলা যুবকরাও দেখেছেন আমি নিজেও দেখলাম একটু কারণ টুকটাক এইসব কাজ করতে আমার ভালোই লাগে আর ছোটবেলা থেকে হসপিটালে ভর্তি হতে হতে এত কে আবার একটু অভ্যাস হয়ে গেছে এগুলো দেখার সুতরাং না এখন কোনো প্রশ্ন না ওরা ভালো থাকুক সুস্থ থাকুক আমি এটা চাই আজকে ইন্ডিপেন্ডেন্স ডেতে সবাইকে শুভকামনা